ধৈর্যশীলরা কখনো ঠকে না, হয় জিতে না হলে শিখে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করছেন, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু এই তো মিষ্টি সকালে মিষ্টি রোদ দিয়ে। যেমন মিষ্টি রোদ তেমনি কিন্তু হালকা বাতাস, সব মিলে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মিষ্টি রোদে গাছগুলো কিন্তু একদম ঝলমল করছে। তো মাশাআল্লাহ সকালে কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। আর অনেক কাজ করে একটু যখন মানে এত সুন্দর একটা পরিবেশে চলে এসেছি নিজেকে দশ মিনিটের জন্য ফ্রেশ করার জন্য। আসলে আজকে প্রচুর রান্না, আর রান্নার আয়োজনগুলো কিন্তু আমি অনেক আগে থেকে সব কিছু করে নিয়েছি। যেমন পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচগুলো কেটে নিয়েছি, মশলাগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে তারপরে আর যেহেতু আমার আম্মা অসুস্থ, আমার বাবার বাসায় কিন্তু অনেক আত্মীয় স্বজন সবাই আম্মাকে দেখতে আসছে, আর সেই কারণে আমার ভাই কিন্তু আমার বাসায় সব বাজার পাঠিয়ে দিয়েছে। আসলে এত কিছুর মধ্যে রান্না করা আর সবাইকে যেহেতু যে বাসায় রুগী থাকে সব কিছু দেখভাল করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো আমি এখান থেকে রান্না করে পাঠিয়ে দেবো। আর যেহেতু বাসায় অনেক আত্মীয় স্বজন সবাইকেই মানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমার আব্বা সবসময় বলে যে বাসায় কেউ এসে যেন খালি মুখে না যায়। তো এই যে আগে কিন্তু গোশগুলো খুব সুন্দর করে কেটে মশলাগুলো দিয়ে কষিয়ে আর তাতে এই যে ভাজা ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে গোশটা ঝটপট করে সুন্দর করে রান্না নেব। আসলে গরুর গোশ রান্না করতে কিন্তু মানে রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ করা যায়, আর আমি মনে করি গরুর গোশ রান্না করাটা সবচেয়ে সহজ। এই রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি যে কাজগুলো থাকে মাশাআল্লাহ সবই কিন্তু সুন্দর করে করে নেওয়া যায়। আসলে একদম সকাল থেকে কিন্তু আজকে রান্নার প্রস্তুতিটা শুরু করেছি, মানে নাস্তা খেয়ে এক মিনিটও না বসে ঝটপট করে সব কিছু কাটাকাটি করে বসে নিয়েছি। মানে আপনি যদি দুপুরে রান্নাটা ঝটপট করে নিতে পারেন সকালে নাস্তার পরপর, তাহলে দেখবেন দিনটা আপনার জন্য অনেক বেশি ভালো লাগছে, বড় হয়ে যাচ্ছে এবং অনেক বেশি সময় পাচ্ছেন। তো গোশটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন এভাবে দমে রেখে দিব। আর মাশাআল্লাহ তেলগুলো একদম উপরে উঠে এসেছে।
সকালের নাস্তা খাবার পরে যদি দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করেন তাহলে দেখবেন কিন্তু মানে একদম দুপুরের আগে আপনার রান্নাগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে এবং আপনি কিন্তু বাকি কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করে নিতে পারবেন। আর সেই জন্য কিন্তু আপনার কাছে মানে সব কাজে একদম ইজি মনে হবে, অনেকটা সময় পাবেন, বাচ্চাদের সময় দিতে পারবেন, নিজেও অনেকটা সময় করে নিতে পারবেন। তো এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য মশলাগুলো খুব ভালো করে কষিয়ে তাতে এই যে মুরগির মাংস, আলু, রসুন সব দিয়ে একসঙ্গে রান্না করে নিচ্ছি। সংসারে যতই কাজে চাপ থাক না কেন তার জন্য দরকার শুধু আপনার সুষ্ঠু পরিকল্পনা এবং ধাপে ধাপে কাজগুলো করে নেওয়া। তাহলে দেখবেন একদম সময়ের মধ্যে সমস্ত কাজগুলো সুন্দর করে করে নিতে পারছেন। আজকে ভিডিওতে কিন্তু বিভিন্ন ধরনের নয়েজ আছে, আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ছোট্ট পরিবারটি পাশে থেকে যাবেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন।
আসলে প্রচণ্ড মন খারাপ, অনেক বেশি কষ্ট লাগছে, কিন্তু তার মাঝেও কিন্তু রান্নাগুলো কমপ্লিট করে সবার জন্য সব কিছুই করতে হচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই জীবন চালিকা, আর এটাই মেনে নেওয়াটাই আমাদের কাজ, এছাড়া কোনো কিছুই করার নেই। আম্মাকে ঢাকায় নিয়ে যাওয়া হবে। আম্মা এমনিতেও সবসময় প্রায় তিন মাস পর পরে আমরা ঢাকা ধানমন্ডি পপুলারে আম্মাকে চেক আপ করাই। তো যেহেতু শরীরটা খুব বেশি খারাপ, তো মানে তিন মাস হবার আগে আম্মাকে আবার নিয়ে যাওয়া হচ্ছে, যে আবার ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসা হোক। আর শরীরের অবস্থা অনেকটাই খারাপ। আপনারা আমার আম্মার জন্য অনেক বেশি দোয়া করেছেন, দোয়া করবেন যেন আম্মা পুরোটা সুস্থ হয়ে যায়। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এতে করে না একটা সুন্দর ফ্লেভার ছড়ায়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে আজকে কিন্তু মানে রান্নার সমস্ত ভিডিওগুলো খুব সুন্দর করে করতে পারি নাই, ঝটপট করে যখন যেটা হাতের কাছে পেয়েছি মানে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, আর এভাবে কিন্তু একটু একটু করে ভিডিওটা করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি, পুঁই শাক দিয়ে রান্না করব। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবগুলো কিন্তু আমি খুব দ্রুত মানে একদম ভোরে উঠে নাস্তাটা রেডি করে তারপরে বাচ্চাদের পরিবারের সবাইকে খাইয়ে আমি এই দুপুরে রান্নার যে কাটাকাটি কাজগুলো সেগুলো কিন্তু একদম মানে শুরু করে দিয়েছিলাম। আর সে কারণেই কিন্তু আমি একদম মানে বারোটার মধ্যে সমস্ত রান্নাগুলো শেষ করে নিতে পেরেছি। যেহেতু একা হাতে সব কিছু করতে হয় সেজন্য ধাপে ধাপে একটু করে গুছিয়ে গুছিয়ে কাজ করলে না দেখবেন সব কাজগুলোই খুব সুন্দর করে আপনি নিজেই
গুছিয়ে করতে পারছেন। এত কিছু রান্না করছে, তারপরে মনটা পড়ে আছে কিন্তু মায়ের কাছে, যে কখন মায়ের কাছে যাব, কখন মায়ের মুখখানি দেখব, কয়েকটা দিন মুখটা আর দেখতে পাবো না। এই বিচলতা, এই মন খারাপ নিয়ে কিন্তু রান্নাগুলো করে নিচ্ছি এবং সংসারে যে টুকিটাকি কাজগুলো সবই কিন্তু করে নিতে হচ্ছে। আসলে মেয়েদের জীবন একবারে একটা অন্যরকম। আল্লাহ আমাদেরকে ওই জন্যই হয়তো অনেক সৃজনশীল ক্ষমতার অধিকারী দিয়েছে, অনেক বেশি ধৈর্য দিয়েছেন, অনেক বেশি মানে বুদ্ধিমত্তার পরিচয় আমরা দিই। আসলে কতটা কষ্ট নিয়ে সংসারে সব কিছু মুখ বন্ধ করে মানে স্বাভাবিক থাকতে হয়, এটা কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে এক অসীম ক্ষমতা দান করেছেন। তো একদম সকালে নাস্তার পরে যদি আপনি রান্নাগুলো শেষ করেন, বারোটার মধ্যে কিন্তু দুপুরে রান্নাগুলো একদম ঝটপট রান্না করে নিতে পারবেন।
বারোটার মধ্যে আমি কিন্তু সমস্ত রান্নাগুলো একদম কমপ্লিট করেছি। ওই যে বললাম সবচাইতে দরকার আপনার সুষ্ঠু পরিকল্পনা। তারপরে কিন্তু আমি বাবার বাসায় চলে এসেছি। এসে এই তো আম্মারা একদম রেডি, তারা এখন রওনা দেবে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, এর খুব ভালোভাবে পৌঁছে রিপোর্টগুলো খুব ভালো আসে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।